আসসালামু আলাইকুম, আঁই নোয়াখাইল্লা পেজত্তুন লই চলি আইছি আনগলে সুন্দর আর এক্কান বাজারের লগে রান্নার ভিডিও লই। কতজনে কইবো, "আফা, আনে টমেটো ইজা হঁচা দেয়া যার।" দেখছি গো, আঁই হঁচা ইজা, বুইজ্জেন নি? আঁই দেখি হুনিয়ে ভিডিও গইজ্জি। দইন্যা হাতা ফ্রিজের ভিতরে কতাগিন আছে, তারপর আঁর সোয়ামি কিচ্ছা যে দইন্যা হাতা কিনি লইয়া আইছে। বাজার যাইবার সময় মানা গইজ্জে দইন্যা হাতা কিনিয়েন না, তারপর কিনি দিছে। কয়দিন বউরে একটু আলাদা গরি ভালোবাসা দি, বুইজ্জেন নি? দইন্যা হাতা যেহেতু আঁর এক্কানা হসন্দ, কিন্তু আঁই অপচয় এক্কানা হসন্দ গরি না। যেহেতু ফ্রিজেতে দইন্যা হাতা আছে, কি কেন দইন্যা হাতা এগুন কিনলো? আর কাঁচামরিচ কিনছে সুন্দর নাই, বুইজ্জেন নি? আঁর হসন্দ অয় না। কদু ইজা কিনছে, হেও আঁর হসন্দ অয় না। আইজ্জা কোনো বাজারে আঁর হসন্দ অয় না। আইজ্জা বাজার দেখি আঁর মেজাজ এক্কারে টঙ্গের আগাত উঠি গেছে গই। টং চিনইন নি আন্নেরা? আঙ্গো নোয়াখালী আলারা ওই যে ঘরের ছাউনিরে কয় টং। তো যাক, মেজাজরে কোনো রকমে দমাই টমাই নিচে নামাইছে, এখন নামি যা, নামি যা, উঠিচ্ছে থাক। আইজ্জা যেহেতু মেলা দিন হরে বাজার গইজ্জে, আইজ্জা ছাড় দে ন, কিন্তু আবার বাজার বন্ধ গরি দিবো। তো দমাই টমাই এলগা চলি আইছে রান্না গইত্তাম বুলি। বহু বহু বছর আগে, মানে কুটি কুটি বছর আগে আঁর কদ্দুর চিংড়ি মাছ আছিল, বুইজ্জেন নি? এগুন অনো শেষ অর না, 2 কেজি আনছিল, দুগা দুগা দিয়ে আঁই কিন্তু রান্না গরি। তো যাক, হিয়ানত্তুন কোগা চিংড়ি মাছ দিয়ে আঁই কিপটা তো, বুইজ্জেন নি, এক্কান অল্প গরি খরচ গরি আবার। দুগা চিংড়ি মাছ দিয়ে আঁই যে লাউ বইয়ে দিছি, লাউগিন অইতে থাকে, হাগে দিয়ে লাউগিন কষাইতে কষাইতে আঁই এন্দে আরেক্কান তরকারি বইয়ে দিমু। এলগে কতজনে কইবো, "আফা, ওই ঠরিন্না, এই সোঁসা খাইন্না কদু ইজানি রান্ধেন?" এগো হিজাই রান্দিয়ের, বুইজ্জেন নি? কিরম সোয়ামি আনছে, হালাই তো দিতাম হাইতাম না, যেহেতু টাকা দি কিনি আনছেন, হালাইন্না জিনিস নি কন না। আঁই খালি চিন্তা গরি বেডারা গরে দেন টিয়াগুন দিয়ে গিন বেডারা কি আনগর মাগনা নি দেয় কেনা কইয়েন দন, যেতারা হুদ্দুলা মানুষ আছেন আঁর ভিডিও গিন দেখেন। হেতারা এক্কানা কইয়েন, আনগরে কি বেডারা মাগনা নি দেয়? এক্কা সোঁসা মোসা দেন আনেন আনেরা। আঁর জামাই জীবনে জিন্দেগি তো কেন চায় না বলে বেডা ব্যাগের ভিতরে কিয়ে দিছে এক্কানা। বেডা গত্তুন বাজার কিনবার হরে বেডারা জেনের হরে ব্যাগের ভিতরে বাজার ইগিন ঢুকাই দে, হেনের হরে বাড়ির দিকে বাজার ইগিন হারাই দে। কয় না বলে কি হঁচা দিল না বালা দিল। তো যাক, ঢুকাই দিবার হরে এগিন চলে বাড়ির দিকে, আইনবার হরে এগিনতে দেখি আঁর মেজাজ উড়ি যে টঙ্গর উঠছে আর কি কমু আন্নগরে। তো দমাই টমাই রাখবার হরে আইজ চলে আইছে আবার রান্না করিবার লাই। কদ্দুর কষানি দিবার হরে ইয়ান দি কদ্দুর মিষ্টি কুমড়া শাক অর্ধেক গিনে হালাই দিছি, বুইজ্জেন নি? হালাই দিবার হরে খালি আগা আগা চাই, মানে ডেগা ডেগা চাই কদ্দুর লইছি, লইবার হরে হিগিন রান্না করি চিংড়ি মাছ দি। আর ইয়ান দি দেই দেন আঁর কদুগিন কষানি অই গেছে, কষাইবার হরে কদ্দুর গরম হানি দিছি, বুইজ্জেন নি? আঁই আবার গরম হানি ছাড়া রাইনতাম হারি না। কতজনে কইবো, "আফা, আনে চুলা ইয়ান অপরিষ্কার কিল্লা, নাকি পরিষ্কার গরেন না?" আঁরে আঙ্গো ফেসবুকর আফু ইগ্গে কেন টিপস দিছে, বুইজ্জেন নি? আঁই রান্না গইত্তে গইত্তে তিন চাইরবার চুলা মুছতাম, চুলা মুছতে মুছতে আঁর দুপুর অই যেত, রান্না অর্ধেক অইতো, অর্ধেক অইতো না। হেতনে টিপস শুনবার হরত্তুন ধরি আঁই রান্না শেষ গরিবার হরে তই যে চুলা মুছি, এর আগে চুলা মুছি নাই। এলা আনেরা যত জন যত কথাই কন আর কোনো সমস্যা নাই। আর শাক রাইনবার হরে অবশ্যই অবশ্যই আনেরা কিরবেন জানেন না, একটা টিপস দিমু আন্নগরে যে। যাক, শাকগিন কষানি অই যাক, তারপর টিপসগান দিয়ে। আর এই হাকে দিয়ে আরেক্কান কথা কই আন্নগরে।
আন্নগো যেতা করে আন্নগো স্বামীরা কেন খোঁচা মারি, ডিঁয়া মারি, ঠুসা মারি কথা কয়, হেতা করে জব্দ করিবার আন্নগরে দারুণ একটা টিপস দিমু, বুঝছেন নি? যদি কামে লাগাইতেন হারেন, তাইলে যে কইয়েন যে আফা কামে লাগাইতাম হারছি, আর যদি কামে লাগাইতেন ন হারেন, তাইলে মনে করুম যে আনের তুন আনের স্বামী চালাক বেশি, এলে কামে লাগাইতেন হারেন ন। যদিও আঁই বোকা, তারপর কামে লাগাইতাম হারছি। এলে কতজন আই কইবো, "আফা, আনেরে দেখলে কি বোকা মনে হয়নি?" আরে আনেরা অনো দেখেন না, দেখলেই না কইতেন হইতেন, আরে বোকা না কি? আর কথা না হুনছেন খালি, আনেরা কি আর অনো দেখছেন নি? তো যাক, টিপস খান হইলো যেন ওই যে শাকের ভিতরে আলু দিবার হরে সুন্দর করে এক্কে করে গুডুর গুডুর করে ভাঙি দিবেন, ভাঙি দিবার হরে দেখবেন যে এটার স্বাদ কি এরে কয়। যে কোনো তরকারিতে আলু দিবেন, ভাঙি দিবেন, এটার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। আজকে একটা নতুন টিপস আন্নগরে শিখে দিছি, এটা সবসময় মনে রাখবেন। যদি এক্কে করে খান তাহলে তো খাইছেন আর কি কমু আন্নগরে। এহাকে দিয়ে দেন আর কদু তরকারি কেন হয়ে গেছে, দুগা জিরার গুঁড়ি দিছি, জিরার গুঁড়ি দিলে কদু তরকারি কেন হোয়াদ বাড়ি যাবে, বুঝছেন নি? তো দিবার হরে আঁই সুন্দর করে কদুগিন দিয়ে দেন অই গেছে গই, অই যাবার হরে কাঁচা মরিচ দিছি, ধইন্যা হাতা দিছি, ইয়ার হরে নামাইলাম, আবার ইয়েন্দি দিয়ে দেন আর শাকগিন অই গেছে গই, ইসা মাছ এগুন আদ্দি কেনে করে রেন্দি রইছি, মাশাআল্লাহ কইন বেকে।